প্রত্যন্ত এলাকায় সকলের মাঝে এটি একটি জনপ্রিয় খেলা। এই শয়তানের খারাজিল যাদের বলবেন যে মানে এদের আপনি দেখবেনই প্রত্যেকটা পিকনিক বলেন বা যে কোনো অনুষ্ঠানে এদের দেখবেন যে আলাদা একটা উপস্থিতি থাকবে। এদের রান্নাবান্নার কাজ চলছে আমাদের। আর এই একজন দেখতেছেন। আসসালামু আলাইকুম, আমার আর একটা নতুন ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। ফুটবল আমাদের জাতীয় খেলা। আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ ফুটবলে ভালো অবস্থানে না থাকলেও বাংলাদেশের প্রত্যন্ত এলাকায় সকলের মাঝে এটি একটি জনপ্রিয় খেলা। এ খেলায় ছোট বড় সকলে মিলে একটি মেলবন্ধনের মাধ্যমে সামাজিকভাবে একটি উৎসবে পরিণত হয়। সম্প্রতি আমাদের এলাকায় বিবাহিত অবিবাহিতদের মধ্যে একটি ফুটবল ম্যাচ হয়েছিল। আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। দুটি দলের প্লেয়াররা খেলার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, আমরা দূর থেকে তাদের বিভিন্ন বিষয় নির্দেশনা দিচ্ছিলাম এবং তাদেরকে বিভিন্ন ব্যাপারে বলছিলাম। আমি মূলত অবিবাহিতদের সাপোর্ট করেছি। আর রাতে মূলত আমাদের খেলাধুলার পরে একটি খাওয়া দাওয়ার আয়োজন ছিল, সেই প্রস্তুতি আমাদের আগে থেকেই করে রাখতে হয়েছিল। আমরা সেই দিকে একটু এগিয়ে যাচ্ছি, রান্নাবান্নার কাজ শুরু হয়ে যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি যে শয়তানের খারাজিল যাদের বলবেন যে মানে এদের আপনি দেখবেনই প্রত্যেকটা পিকনিক বলেন বা যে কোনো অনুষ্ঠানে এদের দেখবেন যে আলাদা একটা উপস্থিতি থাকবে। এদের পিকনিকের অন্যতম শর্ত থাকে যে সেখানে গান বাদ্য করতে হবে, লাফালাফি ঝাপাঝাপি করার তাদের ব্যবস্থা করে দিতে হবে। সেই আসলে অনেক সময় বিরক্তিকর হয়ে দাঁড়ায়, শব্দ এমন পর্যায়ে চলে যায় বিরক্তিকর। যাই হোক, আমাদের রান্নাবান্নার কাজ চলছে। আমাদের স্থানীয় যারা শেফ আসলে তারাই মূলত রান্না করেছে এবং আমরা আহামরি আইটেম সেখানে রাখতে পারিনি, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সেখানে আয়োজন করেছি। সবচাইতে বড় ব্যাপার হচ্ছে যে আমরা আমাদের এলাকার ছোট বড় সকলে একত্রিত হয়ে এই আয়োজনটা করেছি। আমরা মাঝে মাঝেই বা বিভিন্ন সময়ে এই ধরনের আয়োজন করার চেষ্টা করে থাকি। আসলে এগুলোর মাধ্যমেই সমাজের সকলের মাঝে একটা বন্ধন দৃঢ় হয় বলা যায়। যাই হোক, রান্না বান্না শেষ পর্যায়ে বলতে গেলে এখন খাওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দেখলাম যে রাত 1টা হয়ে গেছে, এজন্য কেউ আর খাবারে খেতে দেরি করছে না, সবাই ক্লান্ত এবং অনেকে যে পাগল বলতে পারে নাচতে নাচতে তারা তাদের জামা খুলে ফেলেছে, এরকম কিছু বান্দা দেখলাম। যাই হোক, তারা এখন ক্ষুধার্ত হয়ে খাবার জন্য। আর এই একজন দেখতেছেন একদম তীর্থের কাকের মতো সে খাবারের জন্য অপেক্ষা ছিল, যাইছে। তারপর প্রত্যেকে প্রত্যেকের মতো নিজস্ব জায়গায় খাবার খাচ্ছে এবং এই ইয়ো ইয়ো একটা ভাব দেখাচ্ছে এই ছেলে। আসলে এরা আসলে ইয়ো ইয়ো পক্ষের লোক, আসলে এরাই সব জায়গায় লাফালাফি করে বেশি। যাই হোক, আমাদের রান্নাবান্না সবার মাঝে বন্টন কাজ চলছে, প্রত্যেকে সর্বোচ্চভাবে আপ্যায়নের চেষ্টা করা হচ্ছে যে আয়োজন করা হচ্ছে সেটার মধ্য থেকে।
আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত অপেক্ষায় থাকুন, চ্যানেলের সাথেই থাকুন, ফেসবুক পেজটিতে লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের। আল্লাহ হাফেজ।
না।